আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanus Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি বাঙালি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো সরপুঁটি মাছের সুস্বাদু একটা রেসিপি, আর এটা আজকে রান্না করব শিম আর আলু দিয়ে। আর এইভাবে এটা রান্না করলে কিন্তু গরম ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন নেই, এতটা টেস্টি হয় এটা। তো চলুন এটা কীভাবে রান্না করেছি দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে নিয়েছি আমি সরপুঁটি মাছ, এই যে এই সাইজে নিয়েছি, মাঝারি সাইজের। তো এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে রেখেছি। বড় সাইজের একটা আলু কেটে রেখেছি, রেখেছি পাকা টমেটো আর চারশো গ্রাম পরিমাণে শিম নিয়েছি এখানে। তো এগুলোকে এভাবে করে একটু কেটে রেখেছি মাঝখান থেকে, আর এগুলোকেও কিন্তু ভালো মতো ধুয়ে রেখেছি। যেহেতু মাছটাকে আমি ভেজে তারপর রান্না করব, তো সেজন্য মাছগুলোতে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে নিতে হবে। আমি এখানে আধা চা চামচ পরিমাণে লবণ নিয়েছি আর আধা চা চামচ পরিমাণে নিয়েছি হলুদের গুঁড়া। তো এগুলো একটু ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি মাছের গায়ে। মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, মাখিয়ে আমি সরাসরি এটাকে ভাজার জন্য চলে যাব। মাছটা একটু ভেজে তারপর এভাবে রান্না করলে কিন্তু অসাধারণ লাগে। আর আমাদের বাড়িতে বেশিরভাগই কিন্তু মাছ ভেজে তারপর রান্না করা হয়, কষিয়ে খুব কমই রান্না হয়, ভেজে তারপর রান্না করি আমরা সবসময়। তো দেখুন মাছগুলোকে ভালো মতো আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি ভাজবো এগুলোকে। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে তারপর আমি মাছগুলো এখানে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে তারপর তুলে নিতে হবে মাছগুলোকে। পুরো রান্নাটা হতে কিন্তু প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো লাগবে, এর থেকে বেশি সময় কিন্তু লাগবে না। আমি ঝটপট করে এটা রান্না করব। যে মাছগুলো আগে দিয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। দুইটা পাশই একটু লাল করে আমি ভেজে নিয়েছি এবং এগুলোকে তেল থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি। আর বাকি মাছগুলো এখন একইভাবে ভেজে তারপর তুলে নেব। চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর কিন্তু আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এই যে তেল, এই একই তেলে কিন্তু এখন আমি মাছটা রান্না করব। তো এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ কুচি আধা কাপ পরিমাণে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, খুব বেশি লালও করার দরকার নেই, একটু নরম হয়ে হালকা লাল হয়ে গেলেই কিন্তু চলবে। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেলে এবার এখানে সামান্য কিছু মশলা ব্যবহার করব। তো সেজন্য একটু পানি দিয়ে দিতে হবে আগে থেকে, মশলাটা যেন পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, এক চা চামচ থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি এখানে লবণ, আর দেড় চা চামচ পরিমাণে দিচ্ছি লাল মরিচের গুঁড়া আর এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এরপর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে। এরপর ভালো মতো মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। আমি যে পানিটুকু দিয়েছি সেটা শুকিয়ে গিয়ে তেলটা উপর দিকে চলে আসলেই কিন্তু চলবে। চুলা আঁচটাকে কিন্তু মিডিয়ামেই রেখে দিয়েছি।
মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটা উপর দিকে চলে এসেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা শিম আর আলু। প্রথমে শিমটা দিয়ে দিচ্ছি এবং তারপর আলুটা দিয়ে এই দুটাকে আবার একসাথে ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। একটু কষিয়ে রান্নাটা করলে কিন্তু রান্নার টেস্ট অনেক বেশি ভালো আসবে, আর যত ভালো করে কষানো হবে রান্নাটাও কিন্তু ততটাই বেশি ভালো হবে। তো আমি এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি দুই থেকে তিন মিনিটের মতো। শিম আর আলুটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এই রান্নাটাতে অনেক বেশি ঝোলও রাখবো না, আবার একেবারেও শুকিয়ে ফেলবো না, একটু একটু ঝোল থাকবে, তো সেজন্য বুঝে দিতে হবে পানিটা। আমি এখানে দিয়ে দিলাম তিন কাপ পরিমাণে পানি। এই পানিটা দিয়ে এই শিম আর আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, আবার মাছের তরকারিটায় হালকা একটু ঝোলও থাকবে। তো সেজন্য আমি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণে পানি। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিতে দিতেই কিন্তু বলক চলে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই সরপুঁটি মাছগুলো। মাছগুলোকে একটু সাজিয়ে দিয়ে দিচ্ছি গুছিয়ে, কারণ এই মাছটা দেওয়ার পরে আমি আর খুব বেশি নাড়াচাড়া করব না, কারণ মাছটা আমি যতই ভেজে নেই না কেন এটা যখন ঝোলের পানিতে রান্না হবে তখন কিন্তু অনেক নরম হয়ে যায়। এই মাছটা এমনিতেও একটু নরম প্রকৃতির, তো নাড়াচাড়া করতে গেলে যেন আবার ভেঙে চুরে না যায় সেজন্য আমি একবারে একটু সুন্দর করে গুছিয়ে দিলাম। এরপর আর তেমনভাবে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। তো আমি দিয়ে দিলাম মাছগুলো। এবার একটু উপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো। আমি দুইটা পাকা টমেটো কেটে রেখেছিলাম, সেটা একটু সাজিয়ে দিয়ে দিচ্ছি এভাবে করে। আর এরকম মাছের ঝোলে টমেটোগুলো কিন্তু একটু এরকম আস্তে আস্তে থাকলেই বেশি ভালো লাগে, তো সেজন্য আমি আগে দিইনি, তাতে করে কিন্তু আবার গলে যেত। তো সেজন্য এখন দিয়ে দিলাম, এভাবে একটু গুছিয়ে দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে। টমেটোটা দেওয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু কাঁচা মরিচ, এগুলো একটু সুন্দর ফ্লেভার দেবে, আস্তই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি মোট রান্না করবো এটাকে এখন প্রায় পনেরো মিনিটের মতো। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দিয়েছি, এর থেকে বাড়িয়ে দেওয়ার দরকার নেই, ধীরে ধীরে রান্নাটা হবে এখন। প্রায় পনেরো মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি। আর দেখুন ঝোলের অবস্থা এখন এমন আছে, আমি খুব বেশি নাড়াচাড়া কিন্তু এখন আর করতে পারবো না, একটু শুধু বোঝার চেষ্টা করছি এই চামচটা দিয়ে বা স্প্যাচুলাটা দিয়ে যে ঝোলটা কেমন আছে। তো দেখে যেন ঠিকঠাকই আছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। এভাবে উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলে কিন্তু খুব বেশি ভালো লাগে খেতে। তো ছড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার আমি চুলা থেকে এটাকে নামিয়ে নেব। চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। আর তৈরি হয়ে গেল ভীষণ মজার একটা বাঙালি মাছের রেসিপি, সরপুঁটি মাছ দিয়ে শিম আর আলুর অসাধারণ একটা রান্না। এবার এটা গরম ভাতের সাথে খেতে যে কতটা সুস্বাদু লাগবে সেটা যদি বানিয়ে না খান বুঝতে পারবেন না। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শানুস পাকের ঘরে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু চেউয়া মাছের চচ্চড়ি। হাতে মেখে এই চচ্চড়িটা করে দেখাবো, আর সাথে থাকবে টমেটো। অসাধারণ এই রেসিপিটি কিন্তু রান্না করতে সময় খুবই কম লাগে, অল্প কিছু উপকরণে ঝটপট করে কিন্তু রান্না করে নেওয়া যায়। তবে এইভাবে এটা রান্না করলে কিন্তু গরম ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন নেই। খুবই সহজে মজাদার এই রেসিপিটি আমি কিভাবে করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। রান্নাটা করার জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণে চেওয়া মাছ। মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে রেখেছি। আর এই মাছটা কিন্তু একেবারেই নরম থাকে, রান্না করার সময় একদম ভেঙে চুরে যায়। তো সেজন্য আস্তই রেখে দিয়েছি, ভেঙে চুরে যতটুকু থাকে যা থাকে। এজন্য কিন্তু আর কাটাকাটি করিনি, কাটলে আরও বেশি ভেঙে চুরে যায়। আর যেহেতু মাছটা খুব নরম, এই জন্য আমাদের বাড়িতে বেশিরভাগ সময় এই মাছটা হাতে মেখেই রান্না করা হয়, যেন খুব বেশি নাড়াচাড়া করতে না হয়। এখানে একটা প্যান নিয়েছি, বিসমিল্লাহির রহমানির রাহিম। এই প্যানটাতে করে আমি রান্নাটা করব। আর হাতে মেখে রান্নাটা যেহেতু করব, আগে থাকতে সব কিছু মাখিয়ে নিতে হবে। সব কিছু আমি একসাথেই প্যানটার মধ্যে নিয়ে নিচ্ছি। এক কাপ পরিমাণে নিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে যতটা সম্ভব হয়েছে চিকন করে কেটে নেওয়ার চেষ্টা করেছি। নিয়েছি এখানে আমি এক কাপ পরিমাণে টমেটো, পাকা টমেটো কেটে নিয়েছি, এমন লম্বা লম্বা করে একটু চিকন করে কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা মরিচ কুচি। কুচি না আসলে আমি ফালি করে রেখেছি, বেশ অনেকটা মরিচ কিন্তু আমি এখানে নিয়েছি, কারণ এই ধরনের রান্নাগুলো একটু ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আমি এখানে প্রায় আধা কাপের মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি, ফালি করে রেখেছি। এরপর আমি এখানে আধা কাপ পরিমাণে ধনিয়া পাতা কুচি নিয়ে সেখান থেকে অর্ধেকটা পরিমাণে এখন দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটা আমি রেখে দিয়েছি, রান্নাটা হয়ে এলে তখন দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ, আধা চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা কিন্তু যার যার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আধা চা চামচ পরিমাণে দিয়েছি ধনিয়া গুঁড়া, আর আধা চা চামচ পরিমাণে দিয়ে দিলাম এখানে জিরার গুঁড়া। এরপর দিয়ে দেবো সয়াবিন তেল। তেলটা দিয়ে দিচ্ছি এখানে তিন থেকে চার টেবিল চামচের মতো। এবার হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। মশলাগুলো কিন্তু আমি পেঁয়াজের উপরে দিয়েছি, কারণ পেঁয়াজটাকে আগে ভালো মতো এভাবে করে একটু কচলে মাখিয়ে নিতে হবে। তো পেঁয়াজ আর মরিচটা একসাথে আমি এভাবে কচলে একটু মাখিয়ে নিচ্ছি, কারণ রান্নাটা আগেই বলেছি খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। তো পেঁয়াজটা যেন একটু গলে যায়, আস্তে আস্তে যেন না থেকে যায়, সেজন্য কিন্তু একটু ভালো মতো কচলে এভাবে করে মাখিয়ে দিতে হবে। তো আমি একটু ভালো করে এটাকে আগে মাখিয়ে নিয়ে তারপর এর সাথে আবার টমেটো দিয়ে দিচ্ছি। তুলনামূলকভাবে ঝামেলা এবং সময় দুইটাই কিন্তু কম লাগে এই রান্নাটাতে, তবে খেতে হয় অসাধারণ। এই ধরনের রান্নাগুলো হলে কিন্তু ভাতের সাথে আর কোনো কিছু না হলেও চলে। আর যারা গুঁড়া মাছ পছন্দ করেন খেতে, তাদের জন্য কিন্তু মহা খুশির একটা বিষয় হচ্ছে এই ধরনের রান্নাগুলো একদম ঝটপট করে কিন্তু হয়ে যায়। তো দেখুন, কথা বলতে বলতে আমি মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে এবার আলতো করে এই মাছগুলোর সাথে মশলাটাকে ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। খুব বেশি জোরে সোরে এখানে কিন্তু মাখানো যাবে না, তাতে করে কিন্তু মাছটা এখানেই গলে যাবে। এই জন্য একটু আলতো করে মাখিয়ে নিতে হবে।
এই মাছটা আসলে খুবই নরম থাকে, একেবারেই নরম থাকে, তো সেজন্য পানির পরিমাণটাও কিন্তু একটু কম দিতে হয় এই রান্নায়। আর পানির পরিমাণটা কম বলে কিন্তু রান্নাটাও হয়ে যায় তাড়াতাড়ি, তবে সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দেখুন কথা বলতে বলতে আলতো করে আমি মাখিয়ে নিয়েছি মাছটার সাথে। তো এবার এখানে পানি দিয়ে দিতে হবে। তো পানিটা দিয়ে দিচ্ছি আমি এখানে কম পরিমাণে কিন্তু দিতে হবে। আর যেহেতু হাত দিয়ে মাখিয়েছি, হাতে মশলা আছে, তো হাত ধুয়েই আমি এখানে পানিটা দিয়ে দিচ্ছি। এটা করলে নাকি এই ধরনের রান্নাগুলোর টেস্ট আরও বেড়ে যায়। এটা আমাদের বাঙালিয়ানা একটা কথা, সবাই বলে এটা। এখানে আমি মোট পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে। এর থেকে বেশি পানি এখানে দিলে কিন্তু মাছটার খুঁজেই পাওয়া যাবে না, গলে একেবারে মিশে যাবে এখানে। তো আমি পানিটা দিয়ে তারপর চুলায় বসিয়ে দিয়েছি প্যানটা, দিয়ে চুলার আঁচটাকে অন করে দিয়েছি। পানিটা কিন্তু বলক চলে এসেছে বা ঝোলটা বলক চলে আসার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় তিন মিনিট পরে আমি ঢাকনাটা আবার একটু তুলে নিচ্ছি। নিয়ে এবার একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই একবারই নাড়াচাড়া করব, আর কিন্তু এখানে নাড়াচাড়া করার কোনো অপশন থাকবে না, কারণ মাছটা অলরেডি একেবারেই নরম হয়ে গেছে, এখন একেবারে সেদ্ধ হয়ে যাবে। তো আমি একটু মাঝখানে যে মাছগুলো সেগুলো কিনারে দিয়ে দিচ্ছি, কিনারেগুলো একটু মাঝখানে দিয়ে দিচ্ছি, একটু উল্টে পাল্টে দিলাম আর কি, আর একটু সাজিয়ে দিচ্ছি। এরপরে কোনো নাড়াচাড়া কিন্তু এখানে হবে না। আর চুলার আঁচটা কিন্তু এতক্ষণ মিডিয়ামে ছিল, এখন মিডিয়াম থেকেও একটু কমিয়ে দিতে হবে। আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে তারপর এখন রান্নাটা করব। তো তিন মিনিট রান্না করেছি, এখন আরও ছয় থেকে সাত মিনিট হলেই হয়তোবা হয়ে যাবে। ঢাকনাটা দিয়ে আমি রান্নাটা করে নিলাম। আর দেখুন সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, সেটা দেখলেই বোঝা যাচ্ছে। আর ঝোল বলতে তেমন কোনো কিছুই নেই, যতটুকু দেখা যাচ্ছে সেটাও কিন্তু এখন আর থাকবে না। আমি এখানে দিয়ে দিচ্ছি বাকি যে ধনিয়া পাতাটা আমি রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। আগে যেটা দিয়েছিলাম সেটা কিন্তু মিশে গিয়ে ভালো সুন্দর একটা ফ্লেভার দিয়েছে, আর বাকিটা এখন দিয়ে দিলাম, এটাও সুন্দর একটা ফ্লেভার দিবে। এখন আর এক মিনিটের মতো জাল করে নিচ্ছি, যেন এই যে একটু পানি পানি দেখা যাচ্ছে একটু ঝোল, সেটা যেন না থাকে। তো সেটা যখন শুকিয়ে গেছে এমন, তখন আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিয়েছি এবং এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেছে ভীষণ মজার চেওয়া মাছের চচ্চড়ি। এইভাবে এটা রান্না করলে সত্যিই কিন্তু খেতে অসাধারণ হয়। যদি এইভাবে রান্না করে খেয়ে না থাকেন, বলবো একদিন একটু রান্না করে দেখুন, সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।